এবং অনেক জায়গায় ঘটছে। সর্বসময় আমরা ISF 2021-এ প্রতিষ্ঠিত হয়েছে, তার আগে থেকে আমরা সর্বসময় আমাদের পার্টির প্রতিষ্ঠাতা এবং আমাদের ছোট ভাইজান 2016 সাল থেকে একটা অরাজনৈতিক সংগঠন চালাতেন। এখন সেটা বড় ভাইজান সম্পূর্ণ দেখছেন, আব্বাস ভাইজান। 2 মিনিটের কথা একটু স্মরণ করিয়ে দিই। সেই সময় থেকে আমাদের নওশাদ ভাইজান, যিনি এখন আমাদের পার্টির চেয়ারম্যান, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের বড় ভাইজান, বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভাইজান, সর্বসময় আমাদেরকে একটা শিক্ষা দিতেন, প্রশাসন আমাদের বন্ধু। পদে পদে, মুহূর্তে মুহূর্তে আমাদের কর্মীদেরকে, আমাদের ভাইদেরকে অনেক জায়গার প্রশাসন কারোর কথা শুনে অত্যাচার করেছে, কেস দিয়েছে। তারপরেও আমরা সর্বসময় আমাদের দুই ভাইজানের আদেশ মেনে সংবিধানকে মাথায় রেখে প্রশাসনকে আমরা সহযোগিতা করে এসেছি, আজও করছি। আপনারা হয়তো ভুলে যাবেন না, মনে আছে অনেকে, নূপুর শর্মার সময় একটা অশান্তি ঘটেছিল, সারা রাজ্যে সারা দেশে আন্দোলন হচ্ছিল। অনেকে অনেক রকমভাবে আন্দোলন করেছে, কে কিভাবে করেছে ওদিকে আমি দেখছি না। পশ্চিমবাংলায় একমাত্র আব্বাস ভাইজানের নেতৃত্বে, একমাত্র আমার দলের চেয়ারম্যান যিনি এখন নওশাদ ভাইজানের নেতৃত্বে, সেই সময় আমরা যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনটা এইভাবে হয়েছিল, সেই আন্দোলন লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, আইনকে প্রাধান্য দিয়ে সংবিধান মেনে আন্দোলন করেছিলাম, হাজার হাজার মানুষ আন্দোলন করেছিল। গর্বের সঙ্গে বলি, সেই আন্দোলনে সর্ষে পরিমাণ 1 টাকা নয়, 5 পয়সা পরিমাণ ভারতবর্ষের সংবিধানের কোনো ক্ষতি হয়নি, আমার রাষ্ট্রের কোনো সম্পদ 5 পয়সারও ক্ষতি হয়নি। সেই নওশাদ ভাইজান সেই থেকে আমাদেরকে ISF যখন প্রতিষ্ঠিত হচ্ছে সেইভাবে আমাদেরকে ট্রেনিং দিয়ে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। নূপুর শর্মার সময় সব জায়গায় যখন ভাঙচুর অত্যাচার করছিল, কিছু আন্দোলনকারীর ভেতরে কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে যখন অত্যাচার করছিল, সেই সময় মিডিয়ার সামনে বলছি, কেন বলছি, ওই পুলিশের কথা বলছিল না, হাওড়া জেলার অ্যাডিশনাল এসপি নাম ধরে বলছি, ইন্দ্রজিৎ সরকার থেকে শুরু করে পাঁচলার আইসি, উলুবেড়িয়ার আইসি, শ্যামপুরের ওসি যিনারা আছে, আমতা থেকে শুরু করে প্রত্যেককে আমাকে ফোন করেছিল, ভাই যেখানে যেখানে অশান্তি হচ্ছে একটু সহযোগিতা করুন আমাদেরকে, যাতে না অশান্তিগুলো হয়।
আমরা সেই সময় ভাইজানের কথা মতো প্রত্যেকটা বুথে বুথে যেখানে যেখানে আমাদের কর্মী আছে প্রত্যেককে ফোন করে করে বলেছিলাম, ভাইজান, ভাইজান বার্তা দিয়েছেন, আব্বাস ভাইজান বলেছেন, নওশাদ ভাইজান বলেছেন, তোমরা তো কোনো অশান্তি করোনি, যদি কেউ আশেপাশে অশান্তি করতে চায় বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে থামাবার চেষ্টা করো। এইভাবে আমরা সেই সময়তেও কোনো সময় কোনোভাবে সংবিধান বিরোধী কাজ হবে, দেশের সম্পত্তি নষ্ট হবে, এই কাজে আমরা সাপোর্ট করি না। আমরা সর্বসময় ঠান্ডা করার চেষ্টা করি। এর মধ্যেই কিছুদিনের মধ্যে আমরা কি দেখলাম, কিছুদিন আগে শ্যামপুরে একটা সমস্যা হয়েছিল। এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি। শ্যামপুরে একটা সমস্যা হয়েছিল, ওই সমস্যাটা কিছু দুষ্কৃতী করেছিল, কিন্তু আমি দেখলাম তার যেটা করেছে সেই দুষ্কৃতীগুলোর নামে কোনোভাবে হয়তো কেস হয়নি, সাধারণ কিছু মানুষ কেস খেয়ে গিয়েছিল। কারা দিয়েছিল জানি না, সাধারণ কিছু মানুষ কেস দিয়েছিল। মাঝখান থেকে সারা রাত পুলিশ প্রশাসন আমার থেকে ফোনে সহযোগিতা নিয়েছে, আমাদের কর্মীর থেকে ফোনে ফোনে সহযোগিতা নিয়েছে। নেওয়ার পরেও কি দেখছি, আমার নামে, আমাদের কিছু কর্মীর নামে মিথ্যা কেস দিয়েছে। ওরা ভেবেছিল এদেরকে কেস দিয়ে দমিয়ে দেবো, মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে দেবো, কিন্তু ওরা ভুলে গিয়েছিল এদের পিছনে নওশাদ সিদ্দিকী আছে, এদের পিছনে আব্বাস সিদ্দিকী আছে। আমার নেতা নওশাদ সিদ্দিকী কারোর মতো দালাল নয়, কোনো রাজনীতির নেতার মতো ক্রিমিনাল নয়, সর্বসময় আমাদের পাশে ছিল। তাই ভাইজান আমাদেরকে আইনের সহযোগিতা নিয়ে আমাদেরকে গার্ড করে সেই সকল বিপদ থেকে ভাইজান উদ্ধার করেছে। তাই যে সকল ভাইয়েরা কেসের ভয়ে, মারের ভয়ে পেছনে লুকিয়ে আছেন, সামনে চলে আসুন, ভয়ের কোনো কারণ নেই। আমার নেতা নওশাদ সিদ্দিকী আছে, ঘাবড়াবেন না, নিশ্চয়ই আমরা জয়ী হব।